কি করছো? কেমন লাগছে? হয়েই গেল।
Hi everyone, welcome to our another blog.
কালকে এই ঘরে হবে পুজো, দোল পূর্ণিমা, সত্যনারায়ণ হবে। পল্লবী আর সুমিতাভর বিয়ের পর পুজো দেওয়া হবে। ওটা বিয়ের পর পরই দেওয়া হয়, একদিন পরে দেওয়ার কারণ হচ্ছে ওদের টাইম ছিল না, অফিস স্টার্ট হয়ে গেছে। আর কালকে দোল পূর্ণিমা ভালো দিন আছে। আর এটা চন্দন কাঠ নতুন,
হ্যাঁ, চন্দন কাঠ, চন্দন পিঁড়ি।
আর এটা হচ্ছে মায়ের মন্দির, যেটা এখনো ইউজ করেনি। এটা কি ইউজ করবে এখন?
হ্যাঁ, ওইটাতেই পুজো হবে।
এটাতেই পুজো হবে।
হ্যাঁ।
আর এই ঘরটাতেই পুজো হবে, ওই জন্য এই ঘরটা ভালো করে পরিষ্কার হচ্ছে। হুম, কি অত সবে ঘুম থেকে এসেছে উঠে, সবে ঘুম থেকে এসেছে, এসেই এই প্লাস্টিকটা দেখতে পেয়েছিল, বাস সব ফেলে দিয়েছে। ফেলেছো? ব্রাশ করবে তো? ডোডোকে এখন ব্রাশ করার জন্য ব্রাশটা হাতে দিয়েছি, কিন্তু কিছুতেই ব্রাশ করছে না। না করার কারণ হচ্ছে ওর ব্রাশের মধ্যে এই যে গাড়ি রয়েছে, এই গাড়িটাই ও দেখে যাচ্ছে তখন থেকে। ব্রাশ কর, ব্রাশ কর। ওটা ব্রাশ তো, ওটা ওটা গাড়ি না। আগে ব্রাশ করে নাও, তারপর গাড়িটা দেখবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, ওইখান থেকে এরকম মুখে মুখে ঢুকে যাবে। কি মাম? দাদানের মাম। কি মাম এনেছে দাদান? এ কি মাম? কালকে তুমি কি মাম খেয়েছো দোকানে গিয়ে? না, ভালো করে বলো, দোকানে গিয়ে কি মাম খেয়েছো? কাক খেয়েছো? কেমন ছিল, হট না কোল্ড? কোক ছিল? ভাল লেগেছে তোমার? অল নান একটু আনলে না বাড়িতে? ডোডো সকালবেলা একবার এসেছিল, নানের সাথে গাড়ি দেখে গেছে, আবার আমাদের নিয়ে আসতে হয়েছে গাড়ি দেখার জন্য। আর রাস্তায় এখন গাড়ি নেই।
ডোডোর বাঁশবাগানে আসার একটা প্রধান কারণ হচ্ছে গাড়ি দেখা, আর একটা যে কারণ বড় হয়ে উঠছে সেটা হচ্ছে ওর এই কঞ্চি নিয়ে খেলা করা। অনেকক্ষণ বাইরে ঘোরাঘুরির পর আমরা বাড়ি গেছি, কিন্তু বাড়িতে বেশিক্ষণ থাকতে পারিনি, তাই আবার বেরিয়ে পড়েছি আমরা ঘুরতে।
আর এখন রাতের দিকে একটু ঠান্ডা থাকলেও সকালের দিকে বেশ চড়া রোদ।
এটা জুতো আমার।
এখন আমাদের বাড়ির এই ডাইনিং টেবিলটার এই অয়েল ক্লথটা এটা বহু বছর হয়ে গেছে, এটা চেঞ্জ হবে।
বহু বছর,
অনেক বছর হয়ে গেছে। কত বছর হয়েছে বলো?
দু বছর।
হ্যাঁ দু বছর মাত্র।
দু বছর।
আমি দেখছি সাত বছর আর বলছে দু বছর।
তুমি সাত বছর দেখছো এটা? না না না, এর আগে ট্রান্সপারেন্ট ছিল।
স্বাভাবিক। হ্যাঁ
হ্যাঁ ট্রান্সপারেন্ট, সাদা না ওটা।
সাদা ছিল, সাদা, এর আগে সাদা।
হ্যাঁ, কমসে কম পাঁচ বছর হয়েছে এটা।
না গো না, হয়নি পাঁচ।
এটা এবার চেঞ্জ হবে, এই সব এখন পরিষ্কার চলছে। আর এই হচ্ছে আমাদের ডাইনিং টেবিলের ফাইনাল লুক, বেশ ভালো লাগছে দেখতে।
হ্যাঁ তো তোকে তো দিচ্ছি। হাত পাত হাত পাত
কি খাচ্ছ তোমরা এদিকে? কি ওটা? কি ওটা? দেখা, হাঁ করে দেখা। কি ওটা? কি মাম একটু দাও।
M B B
হ্যাঁ open. স্নানের জল নোংরা করছো কেন?
এর জলটা গেছে মরে।
দেখি দেখি দেখি, দেখছি, দাঁড়াও।
M M
কি তুমি এখন স্নান করবে না জল নিয়ে খেলবে বলো? হ্যাঁ
ফাটিয়ে দেবো দুটো ফাটা।
কি করছো? কেমন লাগছে? হেব্বি লাগছে।
ওই বেলুনটা বেলুনটা বাবা, বেলুনটা তুলে দাও, ফাটা ওটা।
বেলুনটা ফাটা ফাটা।
হ্যাঁ, নানের মুখের উপর ফাটিয়ে দে।
আহ ওটা হবে না, অনেক শক্ত বেলুন ওটা।
এবার ওটো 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 পাগুলো দি।
M
mug mug ডুবে গেছে। ওটো এবার ওটো।
দাও
তোমার বাস্কেট হবে না।
কেন
খেতে না বলছে।
তুমি দুষ্টুমি করছো, তুমি জল ঢালছো। কে জল ঢাললে?
কে করেছে এটা? কে করেছে? উঠোনটাকে কে ভিজিয়েছে?
দো
আজকে ডোরার শখ হয়েছে ওপরে বসে ভাত খাবে। এ নাও, ভালো হয়েছে?
হুম খাই হুম
ঝাল। ওকে। সাইকেল যাচ্ছে বাইরে, দুটো বাইরে, দাদা যাচ্ছে বাইরে।
মিঠান মিঠান হুম
হ্যাঁ বিধান দাদা। ওকে, তুমি সাইকেল চাপবে বিকেলে বিধান দাদার সাথে? নাও
না হ্যাঁ
চাপবে।
হুম
এই ছেলেটার চোখে এক মিনিট ঘুম নেই, নিজে একটু ঘুমাবে না, কাউকে একটু রেস্ট নিতে দেবে না। বাস পড়ে যাবি তোর। নাম নাম নাম, বাবা ঘুমাচ্ছে, নাম নাম।
না না
যাবো আমি।
হুম হ্যাঁ
কি হচ্ছে ওটা?
হবে না।
কি হবে না?
বড় বা বা বড়
বড় বাবা বড়।
এখন হচ্ছে দুপুরবেলা, আর মা ঠাকুমা মিলে দুজনেই সব করে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছ ঠাকুরের সব বাসন এখানে ধুয়ে রেডি কালকের জন্য। এখানে বাতাসা, বাতি সবই কালকের জন্য। কালকে বেশ কিছু লোকজন আসবে, পল্লবীরা আসছে। এদিকে হচ্ছে হোমের জায়গা, আর সব জানালাগুলো ভালো করে মুছে খুলেছে, তো এখানে ভালো রোদ্দুর আসছে। অ্যাকচুয়ালি এই ঘরটা আমাদের খুব একটা বেশি ইউজ হয় না, পড়েই থাকে বন্ধ, সাইকেল টাইকেল থাকে, তো সেসব বের করে দিয়েছে। আর এই মন্দিরটা মায়ের পড়ে আছে অনেক দিন থেকে, ইউজ করেনি, তো এটা কালকে উদ্বোধন হবে।
এখন বাজে বেলা তিনটে দুই। এই খাখা রোদ্দুরের মধ্যে আমি ছাদে এসেছি। আর ছাদে আসার কারণ হচ্ছে এই যে বাটি চামচ নিয়ে এসেছি, আর এখানে সুন্দর কুলের আচার রোদ্দুরে দিয়ে রেখেছে, এটা আমি চুরি করে খাবো এখন। আর ওদিকে ডোডোকে ঘুম পাড়াতে গিয়ে অচিন্ত হাল ছেড়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। আমি চলে এসেছি ওপরে, আর এখনো দিব্যি দিদুনের কোলে ঘুমিয়ে গেছে। কালকে পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। তীর কাঠির জন্য চারটে কাদার তাল, কালকের কাজটা আজকে দেখি এগিয়ে রেখেছে, কালকে সকাল সকাল পুজো আছে। আর এদিকে দুটো নারকেল, গাছের একদম পাড়া টাটকা নারকেল পুকুরের মধ্যে পড়েছিল, ওখান থেকে মামনি কুড়িয়ে আনলো। আর এখানে একজন জল খাচ্ছে এখন ঘুম থেকে উঠে, আর ওদিকে ঠাকুমা নারকেল কুড়োচ্ছে। একটু কাদা ঘাঁটবে তুমি? একটু কাদা ঘাঁটবে? চলো চলো একটু কাদা ঘাঁটি, চলো।
না, মায়ের মতন হয়েছে কাদা,
কাদা ফোবিয়া,
কাদা ফোবিয়া।
এখন বাজে বিকেল সাড়ে চারটে, আর আমাদের এখানে আসা মানে শুধু ঘুরতে বেরোনো। এই যে আবার আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। ওয়েট করছে কখন আমি তুলে দেবো ওকে। চলো। কেমন আজ করলো দয়া বাইকটা? কেমন?
এই যে আমি যে রান্না করবো কতদূর পৌঁছালো প্রিপারেশন?
এখনো অনেকটা দেরি আছে। তোমার যেটা আমারটাই হয়ে গেছে, একটা রসুনের পেস্ট হয়ে গেছে, আদার পেস্ট করবো, আর তোমার জন্য কুচি করার জন্য এটা ছাড়াচ্ছি। আজকে চিকেনের পকোড়াটা আমি করব, আর চিলি চিকেনটা অচিন্ত করবে, বাকি পরোটা আর ভাত মামনি।
ওকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি হাত চালাও, ঠিক আছে?
হাত চলছে না, তাড়াতাড়ি। কান্না করছো কেন? ওটা পার্সেল নয়, এটা এর মধ্যে ফুল আছে।
পার্সেল না, অলরেডি ছিল এর মধ্যে জিনিসগুলো, পল্লব বিয়ের সময় না ভালো করে রাখা আছে।
এই দেখো প্লাস্টিক ফুল, এটা পার্সেল না, ও ভেবেছে পার্সেল, ওকে না দেখিয়ে নিয়ে চলে যাচ্ছে।
অনেক ফুল ফুল আছে। না বাবা,
এই হয় অতিরিক্ত পাকা হলে কেউ এই হয়।
বাবা
কোনো আম নেই এতে, চুপ থাকো।
বুবুনকে দেয়া হয়েছে ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচানোর দায়িত্বে। আর ওদিকে আমার হাফ পকোড়া প্রায় হয়েই গেল। এদিকে হচ্ছে, এদিকে আছে, আর এখানে কাঁচা আছে কিছুটা। এ কি রাঁধুনি রাঁধতে রাঁধতে এখানে চেয়ার নিয়ে মোবাইল নিয়ে বসে পড়েছে।
এটা হচ্ছে, রান্না হচ্ছে, দাঁড়াও, ভালো জিনিসের জন্য ওয়েট করতে হয় বেবি।
খাবো তো আমরা নাকি? তাহলে এখন তুমি বসে গেম খেলবে?
একটু যখন হচ্ছে তখন কি করবো, টিভি চলছে না কিছু না, সো।
হাট হাট।
রাত্রির বেলা পল্লবীরা চলে আসে, তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই। আর আজকে রাতের মেনুতে ছিল সাদা ভাত, চিলি চিকেন, স্যালাড আর পরোটা। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।